CM PUNK ওরফে ফিলিপ জ্যাক ব্রুকস, জন্ম 26শে অক্টোবর 1978 সাল। তিনি তার রিংয়ের নাম CM PUNK নামে অধিক পরিচিত। তিনি একজন পেশাদার কুস্তিগীর, সাবেক মিশ্র মার্শাল শিল্পী এবং কমিক বই লেখক। তিনি তার ডাব্লিউডাব্লিউইতে কাটানো সময়ের জন্য অধিক জনপ্রিয়, যেখানে তিনি সবচেয়ে বেশি দিন ওয়ার্ল্ড টাইটেলধারীদের মধ্যে সপ্তম। বর্তমানে তিনি ডাব্লিউডাব্লিউই এর সাথে চুক্তিবদ্ধ রয়েছেন, যেখানে র ব্র্যান্ডে পারফর্ম করেন তিনি। ব্রুকস আমেরিকান স্বাধীন প্রমোশনে তার কুস্তি জীবন শুরু করেন। 2005 সাল পর্যন্ত তিনি রিং অফ অনারের সাথেও যুক্ত ছিলেন। এরপর তিনি ডাব্লিউডাব্লিউইতেই চুক্তিবদ্ধ হন। তার 15 বছর বয়সেই রেসলিং জীবনে তিনি দুইবার ডাব্লিউডাব্লিউই এর চ্যাম্পিয়নশিপ, তিনবার ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়নশিপ, একবার করে ইসিডাব্লিউ ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়নশিপ এবং আরওএইচ ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়নশিপ জিতেছেন। তিনি ডাব্লিউডাব্লিউই এর ইন্টারকন্টিনেন্টাল চ্যাম্পিয়নশিপ এবং ডাব্লিউডাব্লিউই এর tag team championship, Kofi Kingston এবং ডাব্লিউডাব্লিউই এর ট্যাগ টিম চ্যাম্পিয়নশিপ জেতার মাধ্যমে 19তম ট্রিপল ক্রাউন চ্যাম্পিয়ন হয়। সে 2011-তে স্ল্যামি অ্যাওয়ার্ড এবং 2011 ও 12 সালে প্রো রেসলিং ইলাস্ট্রেটেড এর পক্ষ থেকে বছরের সেরা কুস্তিগীরের খেতাব অর্জন করেছেন। ডাব্লিউডাব্লিউই থেকে চলে যাওয়ার পর 2014 সালে পাঙ্ক পেশাদারি কুস্তি থেকে অবসর নেয়। 2014 সালের ডিসেম্বরে ইউএফসির সাথে চুক্তিবদ্ধ হয় তিনি। সেপ্টেম্বর 10, 2016 সালে ইউএফসি 203-এ পাঙ্ক তার অভিষেক ম্যাচ খেলে মিকি গোলের বিপক্ষে, কিন্তু প্রথম রাউন্ডের সাবমিশনের মাধ্যমে হেরে যায়। জুন 9, 2018-তে ইউএফসি 225-এর পাঙ্ক তার দ্বিতীয় ম্যাচ খেলে মাইক জ্যাকসনের, যেটিতে সে সর্বসমস্ত সিদ্ধান্তে হেরে যায়। এছাড়াও পাঙ্কের প্রশিক্ষক ছিলেন Ace Steel, Danny Dominion, Dave Finlay, Dave Taylor, Kevin Quinn, William Regal. তো বন্ধুরা, এই ছিল CM পাঙ্কের জীবনের অজানা কিছু তথ্য। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটিতে একটি লাইক এবং তো বন্ধুরা, এই ছিল CM পাঙ্কের জীবনের কিছু অজানা তথ্য। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে রাখুন।